যে কোনো পরিস্থিতিতে নিজেকে মানিয়ে নেওয়ার ব্যাপারটা কোনো বই থেকে শিখতে হয় না, নিজে থেকেই অটোমেটিকলি জীবনের পর্যায়ক্রমে শিখে যাওয়া হয়।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছো।
একটা সময় ছিল যখন কোনো কিছুই পারতাম না, না পারতাম রান্না
না পারতাম ঠিকমতো ঘর গোছানোর কাজ করতে,
আর না পারতাম মানুষের কঠিন কোনো কথার জবাব দিতে।
তবে হ্যাঁ, এখন অনেক কিছুই শিখে গিয়েছি। যে জিনিসগুলো শেখার কথা না সেগুলোও শিখে গিয়েছি।
যাই হোক, এখন চলো রান্নায় চলে যাই। দেখতেই পারলা সব কিছু একসাথে দিয়ে গরুর মাংসটা আমি একটু মাখিয়ে মানে মেরিনেট করে রেখে দিব।
বাড়ি গেলে আমি সব থেকে বেশি প্রেফার করি মাটির চুলার রান্না, আর তাই তো আজকে মাটির চুলায় চলে যাব রান্না করার জন্য।
তবে ভাবলাম ভাতের হাঁড়ি ঘরেই চাপিয়ে যাই, কারণ যখন দুই দিক থেকে দুইটা রান্না হয়ে যাবে তখন দুপুরের খাবারটা তাড়াতাড়ি শেষ করতে পারবো।
উফ, হাতে ভাপ লাগছে। মাটির চুলায় যে রান্নাটা হবে সেটা কিন্তু অন্য চুলায় হলেও সেই স্বাদ পাওয়া যাবে না। মাটির চুলার রান্নাটা আসলে অন্যরকম। এই যে খুব সুন্দর রান্না হচ্ছে, এটা যেমন খেতে সুস্বাদু হবে, দেখতেও কিন্তু ভালো লাগছে। এখনো কিন্তু হয়ে আসেনি, তারপরও আমি দেখছি কেমন লাগলো। মাংসটা কিন্তু কাঁচা কাঁচাই রয়েছে, এরপরও আমি একটু টেস্ট করব। ঘেমে একদম অস্থির হয়ে গেছি, কিন্তু খাবারের স্বাদটা কিন্তু খুব ভালো পাওয়া যাবে। খুব দ্রুত কিন্তু আমার তরকারিটা হয়ে যাবে। এটা হচ্ছে আমাদের জেঠিমার রান্নাঘর। রান্নার এত তেজ, মানে আগুনের এত তেজ, পুরা লেগে যাচ্ছে একদম। এখন আমি মাংসটাতে পানি দিয়ে দিব, ঝোল দিয়ে দিলাম। মাটির চুলায় রান্নাটা কেমন হয় শেষ পর্যন্ত সবাই দেখতে থাকো। জেঠিমার চুলাটাও কিন্তু একদম ফার্স্ট ক্লাস। আজকে কিন্তু জমিয়ে খাওয়া হবে মাটির চুলার রান্না। দেখেছেন কি দিয়ে পানি দিয়েছি? গ্রামাঞ্চলে কিন্তু এটা দিয়ে অনেক কাজ চলে। যেমন ধরেন এটাতে ভাতের মারগালা, তারপরে হচ্ছে পানি দেওয়া, তারপরে হচ্ছে এটাতে অনেকে এভাবে পানি খেয়েও নেয়। এখন আমি মাংসটা একটু ঢেকে দিব।
ফাইনালি মাটির চুলার রান্নার লুক এসেছিল এইরকম, বেশ দারুণ লেগেছিল আর সবাই বলেছিল নাকি মজাও হয়েছে। আর এটা আমার জন্য না, এটা হয়েছিল মাটির চুলার জন্য। আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই অনেক অনেক বেশি ভালো থাকবে। আসসালামু আলাইকুম।